নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ইতিমধ্যেই গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ ভারতের উপকূলে, অর্থাৎ চেন্নাই, পুদুচেরি এবং শ্রীলঙ্কার ওপরেই কিন্তু এখন সরাসরি লাইভ অবস্থান করছে গভীর নিম্নচাপ। তারই প্রভাবে কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু চলছে এখন প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তার মধ্যে রয়েছে হায়দ্রাবাদের দক্ষিণ বিভাগ, বেঙ্গালুরু, কেরল, কর্ণাটক, পুদুচেরি, চেন্নাই, অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ এবং শ্রীলঙ্কার সাইড নিয়ে চলছে কিন্তু এখন প্রবল বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে কিন্তু পরিষ্কারই আছে, কোথাও কিন্তু কোনো রকমভাবে বৃষ্টিপাত হচ্ছে না। আগামীকাল বৃহস্পতিবার চোদ্দোই নভেম্বর দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই কিন্তু শীতের কিন্তু দাপট থাকবে। উত্তরের শীতল হাওয়া কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রবেশ করছে দুই বঙ্গে। আগামীকাল থেকে কিন্তু আরও কমতে শুরু করবে দুই বাংলার টেম্পারেচার। আগামীকাল যদি চলে যাই, সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি থাকতে চলেছে এবং সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা কত ডিগ্রি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল দেখতেছি সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ অর্থাৎ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা এই সর্বত্র নিয়ে সর্বনিম্ন থাকতে চলেছে একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন। এদিকে দেখছি পশ্চিমবঙ্গের আরও যদি হালকা উত্তরে চলে যাই, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং রয়েছে বর্ধমান বিভাগ নিয়ে প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে আরও যদি উত্তরে চলে যাই, যেমন দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের সাইনে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা। এদিকে রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই সর্বত্র নিয়ে সর্বনিম্ন থাকতে চলেছে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এদিকে সিলিং মেঘালয় সর্বত্র সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রচণ্ড পরিমাণে কম দেখতে পাচ্ছি, প্রায় নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে আজওয়াল, শিলচর, মিজোরাম, নাগাল্যান্ড এই সর্বত্র নিয়ে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ বুঝতেই পারছো কিন্তু আগামীকাল থেকে কিন্তু আরও কমতে শুরু করবে তাপমাত্রা এবং উত্তরের প্রবল শীতল হাওয়া কিন্তু ঢুকছে দুই বঙ্গে। আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো লাস্ট আপডেট অবধি কত ডিগ্রি টেম্পারেচার কমছে দুই বঙ্গে। আমরা যদি লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট বাইশে নভেম্বর অর্থাৎ শুক্রবার দেখতে পাচ্ছি সর্বনিম্ন প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রির নিচে কিন্তু চলে যাচ্ছে দক্ষিণবঙ্গের টেম্পারেচার। মানে বুঝতেই পারছো আগামী দিনে কিন্তু প্রবল ঠান্ডার কিন্তু জাঁকিয়ে শীত আসছে দুই বঙ্গে। এদিকে আবারও কিন্তু চোখ রাঙাচ্ছে বঙ্গোপসাগরের নতুন ঘূর্ণিঝড় ফেঙ্গাল, তারই প্রভাবে আবারও আসছে দুই বাংলার ওপর দুর্যোগ। এদিকে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে রয়েছে চরম সতর্কবার্তা, তার মধ্যেই রয়েছে গোটা শ্রীলঙ্কা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, রয়েছে উড়িষ্যা এবং রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা দুই বাংলার ওপরে নিয়ে কিন্তু চরম সতর্কবার্তা রয়েছে। নতুন নিম্নচাপ বা নতুন ঘূর্ণিঝড় যে তৈরি হবে তা কিন্তু ক্রমশ শক্তি সঞ্চয় করে কিন্তু গা ঘেঁষে যাবে দুই বাংলার দিকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন কিন্তু যে আপডেট অনুযায়ী আগামী দিনে অর্থাৎ বাইশে নভেম্বর শুক্রবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের রূপ নেবে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ফেঙ্গাল। তা কিন্তু দেখতে পাচ্ছি ক্রমশ শক্তি সঞ্চয় করে দেখতে পাচ্ছি তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের গা থেকে হয়ে উড়িষ্যার গা থেকে হয়ে ঘেঁষে কিন্তু দুই বাংলার দিকে যাবে। তা কিন্তু আগামী দিনে প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে দুই বঙ্গের ওপর। আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা। তো আমরা যদি কুয়াশা মোড়ে যদি চলে যাই, তো আমরা চলে এসেছি কুয়াশা মোড়ে। দেখতে পাচ্ছি আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে মালদার দক্ষিণ বিভাগ, রয়েছে উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে রয়েছে বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুরের উত্তর বিভাগ, রয়েছে গোটা শিলং মেঘালয়, রয়েছে সিলেট বিভাগ, রয়েছে ময়মনসিংহের পূর্ব বিভাগ, এদিকে রয়েছে টেকনাফ এবং মহেশখালীর কুতুবদিয়া, এই সর্বত্র নিয়েও কিন্তু হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। রয়েছে শিলচর, আজওয়াল, রয়েছে নাগাল্যান্ড, রয়েছে আসাম এবং রয়েছে গেউহাটি এবং তাজপুর সাইনেও কিন্তু প্রবল কুয়াশার সম্ভাবনা রয়েছে। এদিকে দুই বাংলা দক্ষিণবঙ্গে কিন্তু আর কোথাও কিন্তু সেরকমভাবে কুয়াশার সম্ভাবনা নেই। তবে রয়েছে উত্তর ভারতের কিন্তু বিভিন্ন অংশে প্রবল কুয়াশার সম্ভাবনা রয়েছে। ইসলামাবাদ, লাহোর, নিউ দিল্লির উত্তর বিভাগ, রয়েছে কাঠমান্ডু এবং রয়েছে গ্যাংটক, কালিম্পং সাইনেও কিন্তু প্রবল কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামী দিনে। রয়েছে দক্ষিণ ভারতেরও কিন্তু বিভিন্ন অংশে কিন্তু আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে। বেঙ্গালুরুর দক্ষিণ বিভাগ, রয়েছে হায়দ্রাবাদের পূর্ব বিভাগ, অন্ধ্রপ্রদেশের উত্তর বিভাগ, আর এতে আছে আমার গোটা শ্রীলঙ্কা বিভাগ নিয়েও কিন্তু প্রবল কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।